নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা যারা ভারতীয় ফুটবলের সমর্থক তাদের জন্য খুবই বড় একটা দুঃসংবাদ কিন্তু কিছুক্ষণ আগেই বেরিয়ে এলো, যেটা সুনীল ছেত্রী আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ড তিনি তার মুখেই তিনি একদম জানিয়ে দিয়ে গেলেন, যেটা হচ্ছে ভারতীয় ফুটবল থেকে তিনি কিন্তু অবসর ঘোষণা করে দিলেন। তো ব্যাপারটা হচ্ছে সুনীল ছেত্রী তিনি আগামী 6ই জুন কুয়েতের বিরুদ্ধে ভারত যে ম্যাচটা খেলবে, আমাদের কলকাতায় হতে চলেছে সেই ম্যাচটা কিন্তু লাস্ট ম্যাচ হতে চলেছে আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ড সুনীল ছেত্রীর। তো যে জার্নিটা 2005 সালে শুরু হয়েছিল সেই জার্নি 2024-এ কিন্তু শেষ হতে চলেছে। একটা 19 বছরের দীর্ঘ সময় আমাদের ভারতীয় ফুটবলকে অনেক কিছু দিয়েছেন সুনীল ছেত্রী। 7বার ফুটবল অব the year হয়েছেন, 7বার টপ গোল স্কোরার হয়েছেন, 2বার ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতেছেন, 3বার I league জিতেছেন, একবার সুপার কাপ জিতেছেন, একবার আইএসএল জিতেছেন, একবার ফেডারেশন কাপ জিতেছেন, একবার ডুরান্ড কাপ জিতেছেন এবং সাব কাপ জিতেছেন 4বার। তো সেই ক্যাপ্টেন লিডার লেজেন্ড, আমাদের ভারতের captain leader legend Sunil Chhetri 39 বছর বয়সে তিনি কিন্তু তার বিদায় ঘোষণা করলেন, ভারতীয় ফুটবল থেকে অবসর ঘোষণা করলেন, যেটা অবশ্যই কিন্তু একটা বড় ধাক্কা ভারতীয় ফুটবলের জন্য। ধাক্কাটা এই কারণেই, কারণ দ্বিতীয় কোনো সুনীল ছেত্রী কিন্তু আমাদের ভারত এখন অবধি তৈরি করতে পারেনি। এটাই হচ্ছে সবথেকে বড় ধাক্কা। তো দেখা যাক কীভাবে কি হয়। তো তোমাদের এই খবরটা কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানিও এবং অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।